My news থেকে আপনাকে স্বাগতম। আজকের আপডেট ব্রেকিং বাংলা নিউজ দেখতে থাকুন শিরোনাম। সম্মানিত দর্শক, বন্যার উপদ্রুত অঞ্চলে বৃষ্টি কমে এসেছে, আবার বাড়তে পারে কবে জানান আবহাওয়া অধিদপ্তর, জানালো আবহাওয়া অধিদপ্তর। সম্মানিত দর্শক, দেখতে থাকুন বিস্তারিত। সম্মানিত দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে ভারতের পানি এসে দেশের বন্যা উত্তরিত দক্ষিণ পূর্বাঞ্চলে এবং উত্তর পূর্বাঞ্চল জেলাগুলোতে গত 24 ঘন্টার বৃষ্টি কমে এসেছে। আজ শনিবারও সেসব এলাকার বৃষ্টি কম হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। তবে তিন বিভাগের অনেক স্থানে আজ আবার মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। দেশ জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা আজ নেই, তবে আগামীকাল রাতে বা সোমবার আবার বন্যা উপদ্রুত অঞ্চলে বৃষ্টি হতে পারে। দক্ষিণ পূর্বাঞ্চলে কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি, লক্ষ্মীপুর এবং উত্তর পূর্বাঞ্চলে মৌলভীবাজার, সিলেট, হবিগঞ্জ 11 জেলার এখন বন্যা আক্রান্ত। টানা প্রবল বর্ষণ এবং উজান থেকে নেমে আসা ঢলে এই বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। সম্মানিত দর্শক, আপনারা সকলেই অবগত আছেন যে ভারতের পানি এসে বাংলাদেশের এই জেলাগুলোকে ডুবে যাচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা আরও জানবেন এই ভিডিও থেকে। তবে গত 24 ঘন্টায় উপদ্রুত অঞ্চলগুলোতে বৃষ্টি কমে এসেছে। আজ সকালে আবহাওয়া অধিদপ্তর দেওয়া বিজ্ঞপ্তি জানা যায়, সর্বশেষ 24 ঘন্টার কক্সবাজারের 6 মিলিমিটার, রাঙামাটির 2 মিলিমিটার বৃষ্টি হয়। কুমিল্লা ও চট্টগ্রামে এ সময় কোনো বৃষ্টি হয়নি। তবে আগে 24 ঘন্টার কক্সবাজারে 151 মিলিমিটার, চট্টগ্রামে 143 মিলিমিটার এবং রাঙামাটিতে 97 মিলিমিটার বৃষ্টি হয়। আজ সকালে বিজ্ঞপ্তি বলা হয়, আগামী 24 ঘন্টার খুলনা, বরিশাল, চট্টগ্রামে এই বন্যাগুলোর নিম্নচাপ হবে আশাবাদী। সম্মানিত দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে ভারতের পানি এসে বাংলাদেশের ফেনী, সিলেট, কুমিল্লা এবং আরও অন্যান্য জেলা, নোয়াখালী সহ অন্যান্য জেলা তলিয়ে যাচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা সকলেই তাদের জন্য দোয়া করবেন। সেই কামনা করছি যে তারা বন্যা থেকে সুস্বাস্থ্যভাবে উপরের জায়গায় আশ্রয় নিতে পারে।